মা বাবা ছাড়াও আমাদের সবারই একজন প্রিয় মানুষ থাকে, যার কাছে সমস্ত রকম আবদার করা যায়। আর আমার ছেলে কিয়ানের ক্ষেত্রে সেটা হচ্ছে ওর মামা। আর মামা আসলে ও এতটাই খুশি হয়ে, দেখো আজকে একদম নিজে থেকে উঠে গেছে আর উঠে একদম নিজে থেকে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিল। নমস্কার সবাইকে, welcome to my vlog. আজকে মঙ্গলবার দিনের সকালবেলা হলে প্রত্যেক দিনই যে চাপটা যায় আজকেও সেটা আছে, তবে কিছুটা কম করে রেখেছে মা। সকালবেলা উঠে পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছে। যেহেতু আগের দিন একবার নাতি pasta খাবে করে সেদিন pasta ছিল না, ওদিনকে চাউমিনকেই আমি স্প্যাগেটি বলে চালিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু pasta আনাতেই মা প্রথমেই নাতির জন্য পাস্তাটা সেদ্ধ করে রেখেছে। আর সাথে সকালবেলা সবার breakfast এর জন্যে ময়দাও মেখে রেখেছে, তরকারিও করে রেখেছে। তো আমার চাপটা অনেকটাই কমে গেছে। আমি এদিকে পাস্তাটা রান্না করতে বসিয়ে দিলাম। আর স্প্যাগেটি একটু শক্ত বলে ওটাকে একটু কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করতে হয়, তো আমি ওটাকে বসিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে এদিকে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। এখন ওই 4টে মতো ভাজবো, বাবুর খেয়ে যাওয়ার মতো, বাকিগুলো পরেই ভাজা হবে। তো দেখো আমার লুচি ভাজাগুলো হয়ে গেছে। আর আজকে ওকে খাওয়াবে হচ্ছে ওর মামা, ড্রেস ওর মামাই পরাবে, মানে আজকে ও সব কিছু মামার কাছেই করবে। তো সেই ক্ষেত্রে আমার আর মায়ের একটু কাজটা কমলো। আর এই যে একটুখানি দিয়ে দিলাম পাস্তার মধ্যে গোলমরিচ গুঁড়ো করে। আর এটা একটা pasta মশলা, এটা একটা pasta মশলা। এই মশলাটা পাস্তাতে দিলে সত্যিই টেস্ট লাগে। আর এটা যখন আমি ইটালিতে যাই তখনই নিয়ে আসি। এখানে বিভিন্ন রকম হার্বসই দেওয়া, মানে কেমিক্যাল তেমন কিছু নেই মশলাটার মধ্যে, আর কিছুটা নুন দেওয়া। আর লাস্টে দিয়ে দিলাম একটুখানি চিজ এভাবে করে গ্রেট করে, যাতে পাস্তার টেক্সচারটা আর একটু ভালো হয় আর খেতেও টেস্টি হয়। আর একদম শেষে কিছুটা অলিভ অয়েল। তো pasta যেভাবেই আমরা রান্না করি না কেন, লাস্টে এভাবে একটুখানি অলিভ অয়েল ছড়িয়ে দিলে পাস্তাটা সত্যিই মানে খেতে টেস্ট হয়, আর স্টিকি হয়ে যায় না। তো হয়ে গেছে আমার pasta রেডি। আর এদিকে কিয়ানের খাওয়া হয়ে গেছে, এবার ড্রেস পরিয়ে দিচ্ছে ওর মামা। এই যে লাস্ট ফিনিশিং। অন্যদিন তো এত পরিমাণ জ্বালায়, আজকে কিন্তু সেই জ্বালা থেকে আমি অব্যাহতি পেয়েছি। সুতরাং আজকে ওর মামার কাছে সব কিছু ঠিকঠাক করে নেবে, কোনো রকম বিরক্ত ছাড়া। তো এদিকে বসে থেকে কী লাভ, আমি আবার ফাইনালি বইগুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই মঙ্গলবার দিনটা আমি বিশেষ করে বইগুলো সকালেও একবার গুছিয়ে দিই, কারণ ওর কালার বক্সটা দেওয়া থাকে, তো সেটা দিয়েছি কি না বা কালার বুক দিয়েছি কি না সেই সমস্ত কিছু খেয়াল করে আরেকবার ফাইনালি দিই। তারপর আমি ওকে নিয়ে চলে গেছিলাম স্কুলে। আর এই যে দেখো school থেকে এসে তবে এক কাপ চা নিয়ে বসেছি আর একটা বিস্কিট। মানে আজকে সকাল থেকে উঠে কিন্তু খাওয়া হয়নি, এখন বেলা 9টা বাজতে গেল, এখনই আমি এই চা আর বিস্কিট নিয়ে বসেছি, কারণ ওকে দিয়ে আমি school থেকে সোজা চলে গেছিলাম বাজারে। আর ভাই এসছে যেহেতু, সেহেতু একটু বাজার করলাম। আর ও যেহেতু মাছটা ভালো খায়, মাংসর থেকে এখন মাছটাই বেশি ভালো খায়, তো আনলাম ওর প্রিয় কাতলা মাছ। আর অন্য অন্য মাছ যেমন ইলিশ মাছ বা অন্য অন্য মাছে এত কাটা থাকে, ও অত পছন্দ করে না কাটা আলা মাছ, তাই জন্যেই কাতলা মাছটা আনলাম। তো মাছটা ধুয়ে এবার আমি কিন্তু রান্নার দিকে চলে যাব। তো আগে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ম্যারিনেট করে রাখা, তারপরে বাকি রান্না করব। আর মা এসে দেখছি অলরেডি ডাল বসিয়ে দিয়েছে ফুটতে, তো এবার ডালের মধ্যে একটু সবজিপাতি কেটে দিয়ে দেবো। আর তোমরা তো জানোই আমি প্রায় দিনই কিয়ানের ডালে কিছু না কিছু সবজি দিয়েই থাকি। তো আজকে এই যে একটুখানি পেঁপে আর এই যে আগের দিনে যে শুক্তো করেছিলাম, একটু সজনে রেখে দিয়েছিলাম, সেই সজনেটাও দিয়ে দেবো, কারণ শুক্তো তো আরও সজনে খাইনি, কারণ শুক্তোও খায় না। কিন্তু আজকের জন্যে ডালে যদি আমি এই সজনেটা আর পেঁপে দিই তাহলে এটা ওর খাওয়া হবে, সেটা ভেবেই সজনেটা রেখে দিয়েছিলাম। আসলে মা তো চাই ওর খাওয়া দাওয়ার যে দিকটা যেন সবসময় ঠিকঠাক থাকে। আর এই যে এনেছি আজকে একটা ফুলকপি, এই ফুলকপিটা দিয়েই কিন্তু আজকে মাছের ঝোল করব। যদিও এখন এটা অফ সিজন ফুলকপির, তবুও বাজারে বেশ ফুলকপি পাওয়া যাচ্ছে, মানে প্রায় এখন দেখছি সারা বছরই ফুলকপি পাওয়া যায়, তবে টেস্টটা কিন্তু সবথেকে শীতকালেই বেশি। আর এদিকে চলো ফুলকপি আমি কেটে নিয়েছি, আর তেল গরম করে কড়াইতে এবার মাছগুলোকে ভাজতে বসিয়ে দিই। তো মাছ ভাজাটা এদিকে হতে থাক, আর আমি এই সাইডে ফুলকপিটা একটু সেদ্ধ করে নেব। আসলে ফুলকপি সবসময় একটু সেদ্ধ করে নেওয়া উচিত, এখন তো অফ সিজন, সেদ্ধ না করলে ভীষণ বাজে একটা গন্ধ বেরোয়। তাছাড়াও ফুলকপির মধ্যে সবসময় পোকা থাকে কিছু, সেটা বোঝা যায় না, তো এই জন্য সেদ্ধ করে নেওয়া উচিত। আর ফুলকপি সেদ্ধ হতে হতে আমি ফুলকপি রান্নার মশলা মানে একটুখানি আদা, একটুখানি পেঁয়াজ, একটু লঙ্কা আর দু টুকরো রসুন ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর সাথে একটুখানি টমেটো, সেই সবটা কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এবার দেখো আমার ফুলকপিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, মানে 5 মিনিট মতো হলে হয়ে যায়, খুব বেশি সেদ্ধ করলে আবার পরে রান্না করতে গেলে একেবারেই গলে যায়, তো অতটা দরকার নেই। আর ফুলকপিটাও হয়ে গেছে, এদিকে মাছটাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার মাছটা উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই সেদ্ধ করে জল ঝরিয়ে যে ফুলকপিটা রেখেছি এইটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভেজে নেব কিছুক্ষণের জন্য, খুব বেশি নয়, সামান্য একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যায়। আর এদিকে আমার ডালটা যেহেতু সেদ্ধ হয়েছিল, তো ডালের মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটুখানি রাঁধুনি দিয়ে এবার এটাকে একটু ফোড়ন দিয়ে নিলাম। আর আজকে ডালটা আমি এখনও হলুদ দিয়ে পারিনি, তো হলুদটা এবার পরে দিয়ে দিলাম মিশিয়ে। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটলেই ডাল রেডি হয়ে যাবে। তো চলো ফুলকপিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। আলুটাও এভাবে করে একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এই ফুলকপির তরকারি রান্নাটা যদিও মাছের ঝোল, কিন্তু রান্নাটা কিন্তু বেশ সময় সাপেক্ষ, মানে একবার সেদ্ধ করো, একবার ভাজো, তারপর আবার রান্না করো, আমার একদম বিরক্তই লাগে। তো কি এই কথা বলতে বলতে দেখো দিয়ে দিয়েছি ফোড়ন, একটু কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। তারপরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই পুরো মশলাটা ঢেলে দিয়ে ওর সাথে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো, এই সমস্ত কিছু একসাথে দিয়ে এবার এটাকে কিছুক্ষণের জন্য কষে নিতে হবে। একটু জল দিয়ে দিয়ে মাঝে মাঝে কষতে হবে, না হলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। আর এক গাদা তেল দিয়ে রান্না করলে খাবার যদিও টেস্ট হয়, তবে কিন্তু শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। তো যখন অল্প তেলে আমরা রান্না করতে চাইছি, তো এইভাবে করে একটু মশলা জল দিয়ে কষতে হবে, তাহলে কিন্তু মশলাটাও লেগে যাবে না, যেটুকু তেল থাকবে সেটাও ছেড়ে দেবে। এই যে দিয়ে দিলাম একটু টমেটো, টমেটোটা একটু ঢাকা দিলাম। টমেটোটা নরম হতে হতে এই সাইডে আমি একটু উচ্ছে কেটে নিচ্ছি। আজকে আসলে ভাজবো একটু উচ্ছে আর আলু দিয়ে একসাথে, তো এই জন্যে কেটে নিচ্ছি। আমি ভাজি না ভাজি ওটা মা ভেজে নেবে, আমি এই জন্যে কেটে রেডি করে রেখে দিয়ে যাচ্ছি, তাহলে সুবিধে হবে। আর চলো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিটা ঢেলে দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে মশলার সাথে কষাবো, তাহলে আলু ফুলকপির মধ্যে মশলাটা ভালো করে যাবে। তো এইভাবে করে কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গরম জল, কারণ গরম জল দিলে রান্নাটা কিন্তু তাহলে স্লো হয় না, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর আমার যেহেতু এখন ব্যস্ততার টাইম, মানে অলরেডি 9:30টার বেশি বেজে গেছে, মানে আমি এখন মনের মধ্যে একটা চঞ্চলতা তৈরি হয়ে গেছে কখন এটা ছেড়ে বেরোবো। তো এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ। এবার এটাকে ফুটতে দিলে রান্না হয়ে যাবে। এবার উচ্ছের জন্যে কিছুটা আলুও কেটে নিলাম, এই দুটোকে একসাথে করেই আজকে ভাজা হবে। আমার মনে হচ্ছে না আর আজকে ভাজা হয়ে উঠবে, যা হোক রেডি করে রাখলাম। তো চলো মাছের ঝোলটা ফাইনালি রেডি হয়ে গেছে এবং এটাকে একদম শেষ করব কিছুটা ধনে পাতা। যা এত ব্যস্ত ধনে পাতাটাকে আর কুচিয়ে রাখতে পারিনি, এভাবে হাতের মধ্যে করে একদম কড়াইয়ের ওপরে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাড়াহুড়োর পলিসি। আর এই যে আমি স্নান করে চলে এসেছি রেডি হতে। আজকে হাতে যেহেতু একদমই সময় নেই, সেহেতু শাড়ি পরার রিস্ক আর নেইনি, একটা সালোয়ার পরে নিয়েছি আর একটু টুকটাক রেডি হওয়া, একটু সানস্ক্রিন মাখা। আর আজকে চুলটাকে একটু মানে শুকিয়ে নিতে হবে, কারণ এত ভেজা চুল আর বর্ষাকালে হেয়ার ড্রায়ার লাগে একটুখানি। কিন্তু কিছুদিন ধরে আমার মা ড্রায়ারটাকে আমার ছেলের হাত থেকে বাঁচানোর জন্য কোথায় যে লুকিয়ে রেখেছিল নিজেই খুঁজে পাচ্ছিল না, ফলে আমি কিছুদিন এটাকে ব্যবহারই করতে পারিনি, খুবই অসুবিধা হচ্ছিলো। যা হোক আজকে পাওয়া গেছে, তো ভাবলাম আজকে চুলটাকে একটু অর্ধেকটা শুকনো করে গেলেও যথেষ্ট। তো হয়ে গেছে ফাইনালি আমার। এবার দুটো কানের পরে নিলে হয়ে যাবে। আজকের জন্য এতটুকুই সাজগোজ আমার। আসলে বেশিরভাগ দিন তো আমি একটু রেডি হয়ে যাই, কিন্তু যেদিন যেদিন সময় না থাকে সেদিন এরকম ঝটপট বেরিয়ে পড়ি, মানে এই ক্রিম মেখে একটু কানের পরে, কখনো কখনো কানেরটাও পরা হয় না। আর এই যে লাস্টে যে ঘড়িটা পরে নিলে হয়ে গেছে। আজকে আমি রেডি হয়েই খেতে বসবো। তো চলো রেডি হয়ে গেছি, এবার খাওয়ার সময় মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো, ডাল আর খাবো না এবেলা, ওবেলা দেখা যাবে। তো চলো ভাত খেতে খেতে তোমাদের সাথে একটা আমার ছাত্রীর গল্প শেয়ার করি। ও আসলে আমি 5B section পড়াই, আর আমারই ক্লাসের একটি ছাত্রী, ও আমাকে এতই পছন্দ, আমার জন্যে বাড়ি থেকে একটা ফুলদানি, মানে ওই যে মাটির ফ্লাওয়ার পটগুলো ও নিজে রং টং করে ওর মধ্যে একটা সুন্দর ফুল ভরে নিয়ে এসেছে, কিন্তু ওর মধ্যে বালি দিয়ে ভর্তি করেছে, তার মধ্যেও 5 টাকা রেখে দিয়েছিল কোনো কারণে ভুলবশত। এবার আমাকে দিয়ে চলে গেছে, কিন্তু কিছুক্ষণ পরে মনে পড়েছে এই রে ওর 5 টাকাটা রয়ে গেছে। ও বেচারা লজ্জায় আসতে পারছে না, পরে বন্ধুকে পাঠিয়েছে, বন্ধু এসে বলল ম্যাম দেখুন না ওর মধ্যে মনে হয় 5 টাকাটা রয়ে গেছে। আমি বললাম তাই তো রে, এই 5 টাকাটা মনে হয় যাওয়ার ভাড়া বা কিছু ছিল। তো যা হোক আমি ওকে দিয়ে দিলাম। তো বাচ্চারা এতটাই ইনোসেন্ট হয়, মানে এদের মনে যেটাই আসে সেটা কিন্তু ওরা করেও ফেলে বা বলে ফেলে। আমরা বড়রা হলে হয়তো একটু লজ্জাও পেতাম বা ওই গিফটও করতে আসতাম না ফুলদানি, ও ছোটো বলেই এটা করেছে। আর আজকে যে রোদ এতই বেশি, মা কিন্তু এটাকে দিয়ে রেখেছে, না হলে সিটে একদম বসা যায় না। আজ ঠিক একদম গ্রীষ্মকালের মতো গরম, যার জন্যে মা এটাকে ভিজিয়ে দিয়ে রেখেছে। তো চলো যাওয়া যাক গন্তব্যের উদ্দেশ্যে। আর বিকেলে ফিরে আসার পরে এখন ঠিক 5:30 মতো বাজে। কিয়ান রেডি হয়েছে, যাবে মামা মামির সাথে, কিন্তু সে সাইকেল থেকে নামলে তো সাইকেলটাকে দেখেছো কিভাবে একদম কাত করে রেখেছে, এরকম প্যাটেল করছিল। আর মামি দাঁড়িয়ে বলেই যাচ্ছে চলো চলো চলো, কিন্তু ও কিছুতেই শুনছে না। তো ফাইনালি নেমে এখন জুতো খুঁজছে কোনটা পরবে, এটা পরবে কি ওটা পরবে। তো মনে হলো ক্রক্স পরতে গিয়ে না, ক্রক্স পরাটা ঠিক হবে না, একটু ভালো জায়গায় যাচ্ছি, চলো আজ কিটোটাই পরে ফেলি। তো ফাইনালি কিটো নামিয়ে নিয়েছে, কিন্তু নামিয়ে নেওয়ার পরে এবার কে পরিয়ে দেবে সেটাও ভাবছে। ও পরতে পারে, নিজে ধৈর্য ধরে পরলে পরতে পারে, কিন্তু ওর ধৈর্যটাই থাকে না, চায় তাড়াতাড়ি করে করতে। কিন্তু আজকে মনে হচ্ছে পরবে, যেহেতু মামার সাথে যাবে, এই আনন্দেই হয়তো নিজে নিজে আজকে পরে নেবে। দেখা যাক কি করে আজকে সে।
ভিডিও করবে না কেন? সবাই দেখছে তুমি কি সুন্দর নিজের জুতো পরতে পারো। তুমি ভালো ছেলে না? তুমি যে গুড বয় হয়ে গেছো, নিজের জুতো পরতে পারো।
আবার নিজের জুতো পরলে যে ভালো ছেলে হওয়া যায় সেই বোধটাও কিন্তু আছে, যে নিজের কাজটা নিজে করলেই যে ভালো হওয়া যায়। কিন্তু দুষ্টুমি করে করতে চায় না মাঝে মাঝে। আবার মামা একটু হেল্প করে দিল টাইট করে দিতে ক্যাচারটা। তো যা হোক ফাইনালি তারা এবার বেরিয়ে যাচ্ছে। আমি বারবার করে বললাম বেশি কিছু কিন্তু কিনো না, তো দেখা যাক কি করে। যেমন মামা তেমন ভাগ্নে, কি যে কিনে আনবে এখানে তাই বা কে জানে। ঠিক কিনে তো কিছুই আনবে, আমি বললাম অল্প করে এনো, কিন্তু না, দিন শেষে এই যে দেখো বড় একটা carram বোর্ড এনেছে। খালি এটাই না, এনেছে কিন্তু সাথে জুতো, তো সেটা পরে দেখা যাবে। এবার carram বোর্ডটা এনে জামা কাপড় না ছেড়ে আগে একে আগে খুলে গুটিগুলো বার করে দেখা চাই, তারপরে গিয়ে তার শান্তি। আর এইভাবে করেই কিন্তু আমাদের প্রায় প্রত্যেকটা দিন কাটে। ওর কিছুটা দুষ্টুমি, কিছুটা ছেলে মানুষই আমাদের ব্যস্ততার মাঝখান দিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ব্লগে।